আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। কোরআনের ভাষ্যমতে আল্লাহ তাআলার নিকট চারটি মাস অধিক সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলার নিকট তার বিধান মতে মাসসমূহের গণনা 12টি। তার মধ্যে চারটি মাস সম্মানিত। সেই চারটি মাস হলো যিলকদ, জিলহাজ, মুহাররম এবং রজব। আর এই চারটি মাসের অন্যতম একটি মাস হলো জিলহজ্জ মাস। আর এ মাসের সবচেয়ে উৎকৃষ্ট ও ফজিলতপূর্ণ সময় হলো আশারায়ে জিলহজ্জ, অর্থাৎ জিলহজ্জ মাসের প্রথম দশক। জিলহজ্জ মাসের প্রথম দশকের মহত্ব ও গুরুত্ব অপরিসীম, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই দশকের রাত্রিগুলোর শপথ করেছেন। পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ফাজরে আল্লাহ রাব্বুল আলামিন 1 এবং 2 নম্বর আয়াতে ইরশাদ করেন যে ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, শপথ ফজরের এবং 10 রাত্রির। তাফসিরে ইবনে কাসিরে এসেছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি সহ অনেক সাহাবী ও তাবেঈ এবং মুফাসসিরিনগণ বলেছেন, এখানে 10 রাত্রির ধারা জিলহজ্জ মাসের প্রথম দশকের রাত্রিগুলোকেই বোঝানো হয়েছে। এই 10 দিনের নেক আমল আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয়। সহিহ বুখারীর 969 নম্বর হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের 10 দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এর চেয়ে উত্তম নয়? তিনি বললেন, না, আল্লাহর রাস্তায় জিহাদও নয়। তবে হ্যাঁ, সেই ব্যক্তির জিহাদ এর চেয়ে উত্তম যে নিজের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বের হয়েছে, অতঃপর কোনো কিছু নিয়ে ঘরে ফিরে আসেনি। এই 10 দিনের নেক আমলের ফজিলতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু এরশাদ বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। এসব বর্ণনার কারণেই জিলহজের প্রথম দশকের আমলকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। এই দশকের মধ্যে বেশ কয়েকটি আমল রয়েছে, যেমন নখ এবং চুল না কাটা। সহিহ মুসলিমের 4957 নম্বর হাদিসে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখতে পাও আর তোমাদের কেউ কুরবানী করার ইচ্ছা করে, সে যেন তার চুল নখ কাটা থেকে বিরত থাকে। এবং এ বিষয়ে আরও একাধিক বর্ণনা রয়েছে, সেগুলোকে সামনে রেখে ফুকাহায়ে কেরাম অভিমত পেশ করেছেন যে যখন কোনো ব্যক্তি জিলহজের নতুন চাঁদ দেখবে, চাই সে কুরবানী করুক বা না করুক, সে যেন তার চুল নখ কাটা থেকে বিরত থাকে।
আর এটি হচ্ছে সুন্নাহ পদ্ধতি। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো যে জিলহজ্জ মাসের প্রথম 10 দিন এবাদত বন্দেগী ও জিকির আজগারের সময়কে অতিবাহিত করা। মুসান্নাফে ইবনে আবি শাইবায় 14110 নম্বর হাদিসে হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট আশারায়ে জিলহজের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা এই দিনগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই জিকিরগুলো বেশি বেশি পড়ো। সুতরাং এই দিনগুলোতে আমাদের জন্য কর্তব্য হলো ইবাদত ও জিকির আযকারের মাধ্যমে সময়কে অতিবাহিত করা। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো প্রথম 9 দিন রোজা রাখা। সুনানে আবি দাউদে 2437 নম্বর হাদিস ও মুসনাদে আহমদের 22234 নম্বর হাদিস এবং সুনানে নাসাইর 2416 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতেন। এছাড়াও এই দিনগুলোর রোজা সম্পর্কে একাধিক বর্ণনা আছে, যেগুলোর প্রায় সবই জয়ীফ পর্যায়ের, তবে সমষ্টিগত বিচারে তা আমলযোগ্য। অধিকাংশ ফকিহগণ এই 9 দিনে রোজা রাখাকে উত্তম বলেছে। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো আরাফার দিন, অর্থাৎ 9 জিলহজ রোজা রাখা। জামিউ তিরমিজির 749 নম্বর হাদিসে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াউমে আরাফা অর্থাৎ 9 জিলহজের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা পূর্বের এক বছরের এবং পরবর্তী এক বছরের গুনাহসমূহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর এই আমলটি যারা হজের সফরে নেই তাদের জন্য উত্তম, কেননা সহিহ মুসলিমের 1123 নম্বর হাদিসের বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত অবস্থায় আরাফার দিন রোজা রাখতেন না। এ কারণে ফকিহবিদগণ আরাফার দিন হাজিদের জন্য রোজা না রাখাকেই উত্তম বলেছেন। তবে যারা হজের সফরে নেই তাদের জন্য ইয়াউমে আরাফা তথা জিলহজের 9 তারিখে রোজা রাখা বড়ই নেকির কাজ। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো তাকবীরে তাশরিক পড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 203 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, অর্থাৎ তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ তাআলাকে স্মরণ করো। একাধিক সাহাবী ও তাবিন থেকে এ কথা প্রমাণিত আছে যে তারা 9 তারিখ আরাফার দিন ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর পাঠ করেন। তন্মধ্যে হলেন ওমর ইবনুল খাত্তাব, আলী ইবনে আবি তালিব, আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু সহ জুহরি, মাকহুল, সুফিয়ান সাউরি সহ প্রমুখ সাহাবা ও তাবিনগণ। তাকবীরে তাশরিকের জন্য বিভিন্ন শব্দ হাদিসে উল্লেখ হয়েছে। তন্মধ্যে সর্বোত্তম ও সর্বজন বিদিত পাঠ হল আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুতরাং এখানে একটি জরুরি বিষয় হলো যে প্রত্যেক নারী ও পুরুষের জন্য 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজের পর এই তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। পুরুষরা উঁচু আওয়াজে এই তাকবীর বলবে, এটা তাদের জন্য ওয়াজিব। আর মহিলারাও তাকবীর বলবে, তবে তাদের তাকবীরের আওয়াজ নিচু আওয়াজের হবে, আর এটাই তাদের জন্য ওয়াজিব। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো ঈদের দিন ঈদুল আযহার নামাজ আদায় করা। ঈদের নামাজ আদায় করা প্রত্যেক জ্ঞান সম্পন্ন পুরুষের উপর ওয়াজিব। মহিলাদের উপর ঈদের নামাজ ওয়াজিব নয় এবং তারা ঈদগাহেও নামাজ পড়ার জন্য উপস্থিত হবে না, এমনকি তারা নিজ ঘরেও জামাতের সাথে নামাজ আদায় করবে না। আল আওসাত গ্রন্থের চতুর্থ খণ্ডের 301 নম্বর পৃষ্ঠায় নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নারীদেরকে দুই ঈদের নামাজের জন্য ঈদগাহে যাওয়ার অনুমতি দিতেন না। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেন, উভয় ঈদে মহিলাদের নামাজের জন্য বাহিরে যাওয়া মাকরুহ। আল আওসাত গ্রন্থের চতুর্থ খণ্ডের 302 নম্বর পৃষ্ঠায় ইয়াহিয়া বিন সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের সময় দুই ঈদে যুবতী নারীদের বাহিরে বের হওয়ার প্রচলন ছিল না। সুতরাং মুদ্রা কথা হলো যে মহিলাদের উপর ঈদের নামাজ ওয়াজিবও নয় এবং তারা নিজ ঘরেও জামাতবদ্ধ হয়ে ঈদের নামাজ আদায় করবে না। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো ঈদের নামাজের পর কুরবানী আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ আদায় করুন এবং কুরবানী করুন। আমাদের যাদের নেশাব পরিমাণ সম্পদ এই আইয়ামে তাশরিকের দিনগুলোতে থাকবে তাদের উপর কুরবানী করা ওয়াজিব। এজন্য এই কুরবানির প্রতি এবং এই 10 দিনের আমলগুলো যেগুলো আলোচনা করা হলো, এই সবগুলোই আল্লাহ রাসূলের শিখানো তরিকা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পালন করার তৌফিক দান করুক এবং এই আমলগুলো পালনের পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠতম কল্যাণ দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।